হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজকে পাখির আপডেট দিব। আর ককাটেল পাখি ডিম দিছে, তো ওটা আপনাদের দেখেন ছেলে মেয়ে একটাও বাইরে নাই, দুইজনই বক্সে তা দিচ্ছে, তাপ দিচ্ছে ডিমে। তো আজকে সব কিছু শেয়ার করব আর অনেক ইনফরমেশন পাবেন, হেল্পফুল ভিডিও। যারা পুরাতন তারা তো জানেনই, Birds Lover three পরিবারে যারা পুরাতন তারা তো জানেনই আমি সব সময় উপকারিত ভিডিও দেই। তো যারা নতুন তারাও এরকম উপকারী ভিডিও সবসময় পাওয়ার জন্য Birds Lover three পরিবারকে সাবস্ক্রাইব করে Birds Lover three পরিবারের সাথেই থাকবেন। তো ভিডিওটা শুরু করা যাক। সবগুলাই ডিম বাচ্চা, সবার বক্সে ডিম আছে, বাজরিকা, এগুলো সব লুটিনো বাজরিকা। আর এই খাঁচাটাতে চারটা বাচ্চা ফুটেছিল, বাচ্চাগুলা বেরও করা হয়েছে, বাচ্চাগুলা বিক্রি করা হয়েছে। আর বাকিগুলাতে বাচ্চা আছে, বাকিগুলাতে ডিম আছে। তো আগে ককাটেলটাই দেখাই। আর এখানে দেখতে পাচ্ছেন এই ছোলা বুট, এটা বিকালবেলা ভিজায় রাখবেন আপনারা। বিকালে ভিজায় রাখলে, মানে আজকে যদি বিকালে ভিজায় রাখেন, কালকে সকালে উঠে আপনি এটা দিতে পারবেন, ধুয়ে টুয়ে বাটিতে করে দিলেন। এই ছোলা বুট অনেক উপকারী। তা বিভিন্ন শাকসবজি দিবেন, তাহলে ডিম বাচ্চা ভালো করবে। পেয়ারা দিবেন, আপেল দিবেন, কিন্তু বিচি দিবেন না আপেলের। তারপর গাজর দিবেন, মানে আপনি যা যা খান তাইটাই দিবেন, তাইলে পাখি অনেক ভালো ডিম বাচ্চা করবে। আর ডিম পাড়ার আগে আপনি কিভাবে বুঝবেন যে আপনার ককাটেল পাখি ডিম দিবে? এই যে এখন আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে পুপসগুলো দেখেন, পুপসগুলো যে দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা পুপস করবে আপনারা, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন পুপসগুলো হবে এরকম অনেক মোটা মোটা পুপস করবে, হ্যাঁ, নর্মালের থেকে। যেমন এটা হলো নর্মাল, ঠিক আছে। আর যখন ডিম পারবে, ডিম পাড়ার আগে আগে মেয়েটা অনেক মোটা মোটা পুপস করবে, মানে সেম টু সেম বাজারিকার মতো। আর ককাটেল পাখির ডিম ফুটে হচ্ছে আপনার আঠারো থেকে একুশ দিনের মধ্যেই ডিম ফুটে যায় প্রথম বাচ্চাটা। আর তারপর পর একদিন পর পর ডিমও পারে, আর একদিন পর পর বাচ্চাটা ফুটে। তো আমি এখন বাচ্চা যদি ফুটে, এটা তো আমার প্রথমবার ডিম দিল। আর ডিম পাড়ার আগে আমি ব্রিডিং কোর্স করাইছি, ইসেল, ক্যালপ্লেক্স, এগুলো বাজরিকাকে যেগুলো ব্রিডিং কোর্স, ওই ভিডিওটা দেখে নেবেন, ওই কোর্সই আমি করাইছি ককাটেলকেও। আর এখনও দেওয়া আছে। আজকে এই পানি ফালায় আমি সাদা পানি দিব, কারণ ডিম দিয়ে দিছে, আজকে প্রথম ডিম দিল, কালকে রাতে দিছে হয়তো। তো এখন থেকে ডিম পাড়ার পর এখন আর আমি ব্রিডিং কোর্স করাবো না, এখন সাদা পানি দিব শুধু। তো চলেন এখন আপনাদেরকে ডিমটা দেখাই। এখানে সিঁড়ি দিয়ে উঠতে হবে, এখানে, হ্যাঁ, এই যে এই স্টিলের সিঁড়িটা দিয়ে উঠতে হবে। আমি এমন জায়গায় ব্রিডিং বক্সটা দিছি যেন কেউ ডিস্টার্ব না করে, আমার বাড়ির কোনো বাচ্চা কাচ্চা বা কোনো বিড়াল টিড়াল কেউ ডিস্টার্ব করবে না। পাখিকে ডিস্টার্ব করলে কিন্তু পাখি ডিম দিবে না, ঠিক আছে। তো চলেন এখন আমরা ডিমটা দেখব। এখানে উঠতে হবে প্রথমে। তো আমি আমার খাঁচাটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছেন। ককাটেল একটু বড় পাখি, বড় পাখিকে একটু বড় খাঁচায় দিতে হয়।
তো যাই হোক, এখন আমরা উঠবো। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠলাম। তো এখন আমরা দেখব কয়টা ডিম দিল। ওটা দরজা বাইর হওয়ার পাখির। তো এখন ডিমটা দেখাইতে গেলে অনেক কষ্ট করতে হবে আমাকে। ওই যে ওই যে ডিমটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, বেশি ডিস্টার্ব করা উচিত না, আপনারা দেখতে পাইছেন ডিমটা মনে হয়। তো আমি গেটটা খুলতে যাচ্ছি না, বাচ্চাটা বড় হলে গেটটা খুলে আপনাদেরকে দেখাবো। ওই যে ডিমটা দেখা যাচ্ছে, ওই যে ডিমটা দেখতে পাচ্ছেন আপনারা, একটাই ডিম দিছে। তো যাক, তাপ দুক, আমরা বেশি ডিস্টার্ব না করি, বেশি ডিস্টার্ব করলে সমস্যা, পাখি ভয় পেয়ে যেতে পারে। তো ওরা তাপ দিচ্ছে সুন্দর করে। ইনশাল্লাহ আপনারা সবাই মাশাল্লাহ বলেন, মাশাল্লাহ বলবেন, ইনশাল্লাহ ডিমটা ফুটবে। এবং বাচ্চাগুলো ফুটার পর আমি এখানে সিটকিনি যেটা আছে গেট খুলে আপনাদেরকে আমি দেখাবো। তো যেহেতু তাপ দিচ্ছে, তাপ দিক, আর আমরা এখন নিচে নামে যাই, ঠিক আছে। তো এখন আমরা নিচে নামবো। তো দেখতেই পারলেন এখানে ডিম দিছে একটা, তো ওরা তাপ দেখ। আর ককাটেল পাখি এক থেকে সাতটা ডিম দেয়। প্রথম প্রথম হয়তো এতগুলো ডিম দিবে না, দুইটা বা চারটা ডিম দিতে পারে। আর যখন পুরাতন হবে তখন বাজিকার মতো ছয়টা সাতটা ডিম দিবে। আর এখানে আছে cattle fishbone, mineral block, grit. আর খাবারের মধ্যে আছে চীনা কাউন, ধান, সূর্যমুখীর বীজ আর হচ্ছে মিলেট। আর বুট দেই মাঝে মাঝে, ফল ফ্রুট দেই। আর ওখানে তো ব্রিডিং কোর্স ইসেল ক্যালপ্লেক্স দিছি আমি, এই দশ বারো দিন খাওয়াইছি ইসেল ক্যালপ্লেক্স, তারপর ডিম দিল। আমার পাখির বয়স হলো পনেরো মাস, আপনারাও পনেরো মাসের সময় জোড়া দিবেন, তাইলে ডিম বাচ্চা ভালো করে। আর ছোট এক বছর আট মাসের সময় জোড়া দিলে ভালো ডিম বাচ্চা করে না, পাখিরও ক্ষতি হয়। পাখি পুরোপুরি অ্যাডাল্ট হয় ককাটেল হলো পনেরো মাসে জোড়া দিলে ভালো হয়। তো এখন আজকে এই পানি সরাই আমি সাদা পানি দিব। তো সবগুলোই বললাম। আর বাচ্চা ফুটে হলেও একুশ দিনে, আঠারো থেকে একুশ দিনে, আর ছয় সাতটা ডিম পারে। আর প্রথমবার হয় দুইটা বা চারটা ডিম দিবে, এটা কোনো চিন্তার বিষয় না। আর ডিম ফুটলে তো আপনাদেরকে দেখাবোই। এই যে বক্সের সিস্টেম, এই যে এখানে সিটকিনি খুলে দেখানো যায়, সেটা আমি এখন খুলতেছি না, কারণ আজকেই ডিম দিছে, তো সেটা পরে খুলবো। যখন ডিমগুলো ফুটবে তখন আপনাদেরকে দেখাবো কয়টা ডিম ফুটছে, কয়টা বাচ্চা ফুটছে। এখন আপনাদেরকে একটু আমি বাজিকা কয়টা ডিম দিল সেটা একটু দেখাই।
বাজিকার মনে হচ্ছে বাচ্চা ফুটছে মনে হয়। হ্যাঁ, বাচ্চা ফুটছে। ও হো, বাচ্চাটা মারা গেছে, খাওয়াইতে পারে নাই। তো দেখতে পাচ্ছেন আপনারা বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটাকে খাওয়াইতে পারে নাই। আর ডিম আছে কয়েকটা, আর ডিম আছে কয়েকটা। বাচ্চাটা ফুটছে কিন্তু বাচ্চাটাকে খাওয়াইতে পারে নাই বেচারা। তো যাই হোক, ওই বাচ্চাটা এখন আমরা ফেলে দিব বের করে। আর বাকি কয়টা ডিম আছে, চারটা বা পাঁচটা ডিম আছে। আশা করি বাকি ডিমগুলা ফুটবে এবং বাচ্চাগুলোকে খাওয়াইতে পারবে। সবাই দোয়া করবেন। তো যাই হোক, আর এই বক্সেও ডিম আছে, এই বক্সে ডিম আছে। হ্যাঁ, এই বক্সে ডিম আছে কয়েকটা, দেখতে পাচ্ছেন আপনারা। হুম, দেখতে পাচ্ছেন এই বক্সে চারটার মতো ডিম আছে। তো যাক, এই ডিমগুলো ফুটবে ইনশাল্লাহ। আর এটা হলো প্রথমবার, এই প্রথমবার এরা ডিম দিল আর বাচ্চা ফুটাইলো, ওই কারণে প্রথম বাচ্চাটা খাওয়াইতে পারেনি কোনো কারণ হয়তো। তো যাক, আশা করি বাকি বাচ্চাগুলো ফুটবে। আর এখানে এখানে দুইটা বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, লুটিনো। এই যে দুইটা বাচ্চা আছে এখানে, দেখতে পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা আছে। ফোকাস হচ্ছে না কেন? এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাগুলা, বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন আপনারা। অনেকগুলো ডিম ফুটে নাই, তো এরাও প্রথমবার। আর এরা হলো পুরাতন, এই যে এই খাঁচারগুলো হলো পুরাতন, ওই জন্য এই খাঁচায় অনেকগুলো ডিম ফুটাইছে, চারটা বাচ্চা ফুটাইছে এরা। আর এই এই বক্সেও আছে হলো ডিম, দেখতে পাচ্ছেন এই বক্সেও ডিম, অনেকগুলা ডিম। আশা করি সবগুলা ফুটাবে, সবাই মাশাআল্লাহ বলেন। তো ইনশাআল্লাহ সবগুলাই ফুটবে। কয়টা ডিম? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা আটটা ডিমের মতো আছে এই বক্সে। যাই হোক, মাশাআল্লাহ অনেকগুলো ডিম দিছে। আর এদের বাচ্চা আমি আলাদা করছি, এই খাঁচার বাচ্চাগুলো কয়েকদিন আগে আলাদা করে আমি বিক্রি করছি। দুই জোড়া বাচ্চা বের হয়েছিল এই এই বক্স, এই হাঁড়ি থেকে। তো বাচ্চা বের হওয়ার পর আবার আমি ব্রিডিং কোর্স করাইছি, তো আবার ডিম দিছে। সাথে সাথেই ডিম দেয় আমার বাজিকা পাখি, বাচ্চা আলাদা করার সাথে সাথেই ডিম দেয় আমার বাজিকাগুলা।
তো দেখতে পাচ্ছি ডিমে তা দিচ্ছে, এদেরকে ডিস্টার্ব না করি। আর এখানেও বাচ্চা ফুটেছে, এর মেলটা মারা গেছে, তো ঠান্ডা লাগছিল অনেক বেশি। তো এর মেলটা আগে থেকে অসুস্থ ছিল, সেই কারণে মারা গেছে। আর একটু কেমন হাঁচি হাঁচির মতো দিত, শ্বাসকষ্ট ছিল, তাও কিন্তু এর মেলটা মারা যাওয়ার পরও ফিমেলটা একা একাই বাচ্চা ফুটাইছে এবং হাঁড়িতে বাচ্চা আছে, একটাই বাচ্চা ফুটাইছে, তো একটাই বাচ্চা আছে এটার হাঁড়িতে। তো একটাই বাচ্চা আছে, বাচ্চাটা মোটামুটি বড় হয়েছে। ওটা দেখাইতে গেলে এভাবে দেখানো যাবে, ওই যে লেজটা দেখা যাচ্ছে বাচ্চার, দেখতে পাচ্ছেন ওই যে বাচ্চার লেজটা দেখা যাচ্ছে। থামেন আমি একটু, বাচ্চার লেজটা দেখা যাচ্ছে। যাই হোক, আর সবগুলোই মোটামুটি ডিম বাচ্চা ভালোই করতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে ভালো ভালো খাবার দিবেন। আর যারা প্রথম প্রথম ডিম বাচ্চা করে, প্রথম প্রথম একটা দুইটাই ফুটে, আর পুরাতন হয়ে গেলে একটু এক দুইবার ডিম বাচ্চা করলে ভালো ভালো খাবার দিলে পাঁচটা ছয়টা চারটা পাঁচটা করে ডিম ফুটে। আশা করি এগুলোর ভালোই ডিম ফুটবে। তো যখন ফুটবে তখন আবার আপডেট ভিডিও দিব আমরা। আর এই যে আমার পাখির হেলথগুলো দেখতে পারেন আপনারা, কত সুন্দর হেলথ, কত সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন। গ্রিড খাচ্ছে, দেখেন গ্রিড খাচ্ছে, ক্যারেট মিটবল মিনারেল ব্লক খাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন পাখিগুলো মিটিং করবে মনে হচ্ছে, না ডিমে চলে গেল। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। ককাটেল পাখি ডিম দিল আপনাদেরকে দেখাইলাম। আর মেলটা বাইরে বের হয়েছে দেখতে পাচ্ছেন, ককাটেল পাখির মেলটা মেলটা অনেক রাগী, খাঁচার কাছে যাইতে দেয় না। হ্যাঁ, ওর ডিমকেও মানে মেলটাই হইলো ককাটেল পাখিদের মধ্যে, ককাটেল পাখি যেমন বাজিকা পাখি অনেক যখন বুড়ানি হয়ে যায় তখন কিন্তু মেলটা আবার মিটিং করার জন্য বাচ্চাগুলাকে মেরে ফেলে, ডিম ফালায় দেয়, বাচ্চা ফালায় দেয় হাঁড়ি থেকে। কিন্তু ককাটেল পাখির ক্ষেত্রে কিন্তু অমন না। যেমন বাজিকা পাখির ক্ষেত্রে মেলটা বাচ্চাগুলাকে মারে ফেলে আবার মিটিং করার জন্য, আবার ডিম পাড়ার জন্য, এত এগ্রেসিভ পাখি বাজরিকা। কিন্তু ককাটেলদের মধ্যে অমন না, ককাটেলদের মধ্যে মেল পাখিটা ডিমকে সংরক্ষণ করে, সাপ বিড়াল ইঁদুর থেকে বাঁচায় রাখে। মানে মেল পাখিটা সব কিছু করে বাচ্চা আর ডিমের জন্য। তো ককাটেল পাখির মধ্যে একেবারে আলাদাই একটা সিস্টেম। তো দেখতে পাচ্ছেন। আর বাচ্চা ফুটার পর বাচ্চা একেবারে যদি বক্স থেকে বড় হইতে সময় লাগে ষাট দিনের মতো, কিন্তু হ্যাঁ, আমি তো পঁচিশ দিন বয়স হওয়ার পর থেকে আমি হ্যান্ড ফিডিং করব বাচ্চাগুলোকে, যেন আবার তাড়াতাড়ি ডিম দেয়। তো সেই হ্যান্ড ফিডিংয়ের খাবারের নাম হলো নিউট্রো বার্ড। তো এই খাবার, এই সব ফুডটা কিনতে হবে, গরম পানির সাথে মিশিয়ে খাওয়াইতে হয়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো পরে আপডেট ভিডিওতে যখন বাচ্চাগুলো ফুটবে। তো আপনার মেলটা দেখতে পাচ্ছেন, মেলটা কত রাগী। এই দেখেন কামড় দেওয়ার জন্য আমার কাছে চলে আসতেছে। এই এই দেখেন, দেখছেন, দেখেন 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 কেমন করতেছে। তো আমাকে দূরে যেতে বলতেছে ওর খাঁচা থেকে, ঠিক আছে। ও আর শীতের যত্ন হলো, এই যে এখানে দুইটা বেডের চাদর আছে, বেডশিট, দুইটা বেডশিট দিয়ে আমি বাজিকাগুলা ঢাকে দিই। আর এখানে একটা বস্তা আছে, এই বস্তাটা নামাই দিই রাত্রেবেলা, আবার সকালবেলা আমি উঠাই দিই। তো শীতের সময় বাতাস টাতাস লাগতে দেওয়া যাবে না, তা বাতাস লাগলে পাখি অসুস্থ হয়ে যাবে। তো এই গেটটা লাগাই দিই, আর এই যে লাইটটা অন থাকে, তো এই গেটটা বিকালবেলা লাগাই দিই। এটা হলো ছাদের গেট, এদিকে ছাদ আছে দেখতে পাচ্ছেন, মানে আমি চিলের কোঠায় পুষি তো, তো যাই হোক এই যে সিঁড়ির ঘরটাতে পুষি আর কি। তো এইভাবে ঢাকে ঢুকে রাখবেন। আর একটা ডিম দিল ককাটেল, পরে কয়টা ডিম দেয়, কয়টা বাচ্চা ফুটে, এগুলো সব আপডেট পাবেন, আমাদের সাথেই থাকবেন। তো এই যে মেলটা দেখতে পাচ্ছেন, মেলটা কিন্তু অনেক সুন্দর, আমার লুটিনো ককাটেল, ঠিক আছে। দেখেন ডিম পারছে তো এখন কেমন করতো, আগে কিন্তু এমন করতো না। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম এবং বিদায়। Birds Lover three পরিবারের সাথেই থাকবেন এবং যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, তাহলে এরকম ভিডিও আপনাদের নোটিফিকেশন চলে যাবে। আর লাইক দিবেন সবাই, ভিডিও ভিউ অনেক হয়, লাইক কিন্তু কম উঠে, লাইক অবশ্যই দিবেন সবাই। দেখতে পাচ্ছেন গ্রিড খাচ্ছে, আপনারা পাখিকে গ্রিড দিবেন মাস্ট বি। এই দেখেন গ্রিড খাচ্ছে, এটা হলো গ্রিড, পাখিকে গ্রিড দিবেন, ঠিক আছে, তাহলে এরকম বেশি বেশি ডিম বাচ্চা করবে। তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। ও দেখতে পাচ্ছেন এখানে মিটিং, এই দেখেন এখানে দেখেন মিটিং করতেছে পাখি। ভিডিও কি কাট করব, ভিডিও কাটই করতে পারতেছি না। আমি বিদায় নিতে চাইছিলাম, কিন্তু এখানে আবার অফ হয়ে গেল। এটা কেমন হলো, আমি কথা বলতেছি ওই জন্য মনে হয়। এরা চারটার মতো ডিম দিছে, আরও ডিম দিবে মনে হয়। তো যাই হোক, দোয়া করি সবগুলো ডিম যেন ফুটে। আচ্ছা ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য এবং আমার পাখির জন্য দোয়া করবেন। ককাটেলটা দেখতেছে আমাকে, মেলটা।